তো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি বন্ধুরা। এখন বাজে সকাল 10টা। আর এদিকে দেখো, আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে আমি বসিয়েও দিয়েছি বেগুনি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, বেগুনিটা আমার অলরেডি হয়ে গেছে। আজকে বেগুনিটা একটু অন্য ধরনের করেছি বন্ধুরা। আজকে একদম পাতলা পাতলা করে কেটেছি, ঠিক আছে, কিন্তু তার মধ্যে আমি একটু, এই দেখো, ধনে পাতা কুচি দিয়েছি। তো ধনে পাতা কুচি দিয়ে আজকে বেগুনিটা রান্না করলাম। আর এদিকে দেখো, সবজিও কেটে নিয়েছি, এখানে বটবটি, এখানে মোচা, তো সব কিছু কাটা হয়ে গেছে। তো চলো, যতটুকু পারি শেয়ার করব তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এদিকে দেখো, মুগ ডালটা আমি ভিজিয়ে নিয়েছি, এই দেখো। তো এখন আমি মিক্সিতে দিয়ে ওটাকে গ্রাইন্ড করে নেব। তো বন্ধুরা, এই দেখো, এদিকে আমি আমার যে বাটারটা রয়ে গেছিলো বেগুনি করার পর, তার মধ্যে আমি এই আমার মুগ ডালটা গ্রাইন্ড করে নিয়েছিলাম, নিয়ে এটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি বন্ধুরা, এই দেখো, কালো জিরে দিয়েছি, আর হলুদ গুঁড়ো, আর নুন, আর সাথে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। বন্ধুরা, যেহেতু নিরামিষ আমাদের, তো নিরামিষটা একটু অন্যরকম খাওয়ার চেষ্টা করছি। প্রতিদিন তো নিরামিষ খাওয়া যায় না, তার জন্য কি করব, একটু উলট পালট করে রান্নাটা করছি। তো এই দেখো, আমি এখন মুগ ডালটাকে ভালো করে মেখে নিলাম। আর এখন এই বড়া তৈরি করব। ধনে পাতা কুচি, কালো জিরে সব কিছু দিয়ে বড়াটা আমি এখন, এই দেখো, কড়াইয়ের তেলটাও আমার গরম হয়ে গেছে, এইভাবে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, এই দেখো, বড়াগুলি আমার খুব সুন্দর ফুলে ফুলে উঠেছে। এখন আমি একটু উল্টে দেবো, একসাথে সবগুলো বড়া আমি এখন উল্টে দিলাম। এখন ভালোভাবে আমি লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, যেহেতু নিরামিষ খাচ্ছি, একটু উল্টো পাল্টো করে রান্নার চেষ্টা করছি যাতে সবাই খেতে পারে, তার জন্য। আর এদিকে দেখো, আমি মোচা দুইটা আস্তা নিয়ে নিয়েছি। মোচার ভিতরে যে অংশটা থাকে সেটা, এটাকে আমি এতটুকু কেটে নেব। কেটে তারপর আমি এটাকে সিদ্ধ করে মাখা করব। তো এটা একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। এটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে খুব একটা টেস্টি হয় বন্ধুরা। তো তোমরা কারা কারা এরকম খাও অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে।
এই দেখো বন্ধুরা, সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে বড়াগুলো। আর এখন আমি সবজিটা বসিয়ে দিচ্ছি। এই দেখো, কড়াইটা আমার গরম হয়ে গেছে, অনেকটা বেশি গরম হয়ে গেছিলো বন্ধুরা। সবজিটা দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, এই দেখো, তোমাদেরকে আর দেখাতে পারিনি, আমি এখানে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি, আর কিছু দিইনি। আর সবজিটা তো আমার প্রায় হয়েই গেছে। এখন আমি দেখো তার মধ্যে অ্যাড করে দেবো আমার এই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম, তো সেই বড়াগুলো এই দেখো। তো অ্যাড করে দিলাম বন্ধুরা। তো একটু ফুটে গেলেই এখন আমি নামিয়ে নেব, 2-3 মিনিট বাস হয়ে যাবে আমার। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে আমার, এখন নামিয়ে নেব। এই দেখো, তরকারিটা আমার খুব সুন্দর ফুটছে। আর যেহেতু আমি বড়াগুলো শুকনো দিয়ে দিয়েছি, তো এখন ঝোলটা অনেকটা বড়ায় টেনে নেবে, তো ঝোলটা শুকিয়ে যাবে। ঠান্ডা হলে অনেকটাই শুকিয়ে যাবে। তো আমি এখন নামিয়ে নেব, চলো। আর এই দেখো আমার মেয়ে, দেখতে পাচ্ছ? এখন বেলা বাজে 11টা, পড়াশোনা করছে। আর এই দেখো একটা বই নিচে রেখেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, এই দেখো মোচার ভিতরের যে ছোটো কলিটা থাকে সেটাকে আমি কেটে নিয়েছি। আর অল্প এদিকে আমি দেখো এই জায়গাটা, সামনের এই জায়গাটা কেটে এখন ফেলে দেবো এটা। আর এটা আমি এখন এটা সেদ্ধ করব, সিদ্ধ করবে, তারপর এটাকে মাখা করব। তো চলো এটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো বন্ধুরা, এই দেখো আমার মোচাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি মোচা থেকে এই দেখো মধ্যের যে একটা শক্ত অংশ থাকে সেটাকে আমি বের করে নিচ্ছি এইভাবে। আর এখন বাকিটা দিয়ে দেব মিক্সির জারের মধ্যে। এই দেখো আমি হাত দিয়ে <clears throat> এটা দিয়ে, মানে শক্ত শক্ত থাকবে এটা দিয়ে দিলে, তো তার জন্য আমি এটা বার করে নিয়েছি। আর অনেকগুলো লঙ্কা, এই দেখো ডাঁটা ছাড়িয়ে রেখেছি, ওটা ওর সঙ্গে দিয়ে মিক্সির বাটিতে একসঙ্গে গ্রাইন্ড করে নেব। বন্ধুরা, তোমরা যে যতটা ঝাল পছন্দ করো তোমরা দিতে পারো। একটু বেশি ঝাল হলে খেতে একটু ভালো লাগে, তার জন্য আমি একটু বেশি দিয়ে দিলাম। আর আজকে যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি বন্ধুরা, তার জন্য আমি রসুনটা অ্যাড করব না। তোমরা চাইলে রসুন দিয়ে খেতে পারো, রসুন দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে, টেস্ট হয়। রসুনের পরিমাণটা 2-3 কোয়া রসুন দিয়ে তারপর তোমরা বানিয়ে খেয়ে দেখো। এই দেখো আমি দিয়ে দিলাম, একদম বাটিটা আমার ফুল হয়ে গেছে।
তো চলো, তার মধ্যে নুন দেব, দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নিয়ে আসি। তো বন্ধুরা, এই দেখো আমি গ্রাইন্ড করে এনেছি, আর এখানে কাঁচা লঙ্কা অল্প অল্প দেখা যাচ্ছে আমার। আর এদিকে এখন আমি দিয়ে দেবো, নুনও দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম এই দেখো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এখন আমি রেখে দেব, আর যখন আমরা খাবো তখন এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। তো এই হয়ে গেল আমার মোচার ভর্তা বা মাখা, যাই বলো। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর তোমরা যখন খাবে, আমি তো আজকে নিরামিষভাবে খাচ্ছি, তার জন্য রসুন দিইনি। তোমরা চাইলে রসুনও দিতে পারো, অল্প সর্ষে বাটাও দিতে পারো। সর্ষে বাটা দিয়ে খেলেও ভালো লাগে। তো আমি আজকে সর্ষে বাটাও দিলাম না, আর রসুনটাও দিলাম না, একদম কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে শুধু থুরের মাখাটা করলাম। তো চলো, আমার তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু একটু করে দেখিয়েছিলাম। তো চলো এখন বাকি কাজগুলো সেরে নিই। বাসন টাসন রান্নার অনেকটাই বেরিয়েছে, সেগুলো ধুয়ে নিয়ে আসি, এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা, রান্না বাড়া তো শেষ হয়ে গেছে, আর বাসন টাসনও ধুয়ে আমি চলে এসেছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখনই শেষ করছি বন্ধুরা। তো প্লিজ তোমরা ফুল ওয়াচ করো, আর কিছু বলার নেই তোমাদেরকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলছি। তো টাটা, সবাই একটু ফুল ওয়াচ করো। আর নতুন বন্ধু থেকে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধু যারা আছো তারা ভিডিওটাকে ফুল ওয়াচ করো। তো চলো, টাটা, বাই, সবাই ভালো থেকো।